হ্যালো প্রিয় বন্ধুরা, সবাইকে শুভরাত্রি, সবাইকে হরে কৃষ্ণ এবং যারা আমার ইসলাম ভাই আছেন তাদেরকে আমার আদাব। এবং আজকে হচ্ছে বড়দিন, বড়দিনের শুভেচ্ছা, খ্রিস্টানদের বড়দিন আজকে 25শে ডিসেম্বর 2024 শেষ, বড়দিনের শুভেচ্ছা। আর সকল মাধবপুরবাসীর জন্য সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি সবাই যেন সুস্থ সবল থাকেন। আর আমি যে কথা নিয়ে আলোচনা করব, মাধবপুর উপজেলা 6 নং শাহজাহানপুর 9 নং ওয়ার্ডে সুরমা চা বাগানে নাচঘরের মাঠে, আদর্শ যুবক কল্যাণ ক্লাবের মাঠে ব্যাডমিন্টন টুর্নামেন্ট ছাড়া হচ্ছে। বিশাল আকারের খেলা। আমাদের একজন ব্যক্তি আছেন মানবতার ফেরিওয়ালা, উনি বিভিন্ন জায়গায় বিভিন্ন ছেলেদের খেলাধুলায় এবং বিভিন্ন ক্ষেত্রে উনি এগিয়ে থাকেন এবং উনি বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যায় উনি এগিয়ে আসেন। এই মানবতার ফেরিওয়ালার নাম আমি আর পরের ভিডিওতে আপনাদেরকে দিব। তো খেলা আয়োজন বিশাল ইউনিয়ন পর্যায়ে, আপনারা আমাদের 6 নং শাহজাহানপুরের সকলেই এই খেলাতে অংশগ্রহণ করতে পারেন সুরমা চা বাগান সদরে। এবং আমাদের নেতৃবৃন্দ স্থানে যারা আছেন, আমাদের সিনিয়র বড় ভাইরা আছেন যারা, এবং আমাদের পঞ্চায়েত যারা আছেন এবং আমাদের দ্বীপ মেম্বার আছেন, আমাদের ওয়ার্ড মেম্বার লতিফ হোসেন মেম্বার আছেন, অনেকেই আছেন। সবার মাধ্যমেই এই খেলা পরিচালনা হবে এবং আমাদের সিনিয়র বড় ভাইরা যারা আছে তারা এই খেলার সম্পূর্ণ চালাবেন এবং আদর্শ যুবক কল্যাণ ক্লাবের ছেলেরাও সকলেই থাকবেন। এবং আপনারা যারা যারা এই খেলায় অংশগ্রহণ করবেন সুরমা চা বাগান সদরে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। জানুয়ারিতে খেলা শুরু হবে। আর আমাদের এই খেলা যিনি চালাবেন, মানে এই সম্পূর্ণ খরচ দিবেন এবং প্রাইস থেকে সম্পূর্ণ যে আমাদেরকে এই খেলার জন্য উপহার দিচ্ছেন এই মানবতার ফেরিওয়ালা, ওনার নাম আমি পরের ভিডিওতে দিব। ওনার নামটা এখন মেনশন করছি না, যেহেতু আমাদের কমিটির মধ্যে কিছু আলাপ আলোচনা আছে। এই আলাপ আলোচনাগুলো শেষ হয়ে গেলে আমাদের নেক্সট ভিডিওতে যে আমাদেরকে যে এই খেলায় যে যিনি বিজয় প্রাইজ এবং সেকেন্ড প্রাইজ রানার্স আপের প্রাইজ দিবেন, ভালো মানের প্রাইজ দিবে, এই প্রাইজ আমরা দিয়ে দিব। আর যেহেতু আমাদের ইউনিয়ন পর্যায়ে খেলা, আমি বলছি ইউনিয়নের সকলেই আপনারা যারা ভালো খেলেন আপনারা খেলায় অংশগ্রহণ করতে পারবেন। এবং আমাদের যে টিমের লিস্ট এবং টুর্নামেন্ট যে চাই আমরা বিতরণ করে দিব। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাবেন। আর জানুয়ারি আমরা 1 তারিখ বা 2 তারিখ যে কই দিনেই যে কই তারিখে দিই আমরা ফুললি আপডেট পরের ভিডিওতে দিয়ে দিব যে আমাদের ইউনিয়ন পর্যায়ে যে খেলাটা হবে সুরমা চা বাগান সদরে আদর্শ যুব কল্যাণ মাঠে, আদর্শ যুবক কল্যাণ ক্লাবের মাঠে সুরমা চা বাগান সদরে সব সম্পূর্ণ আপডেট দিয়ে দিব। এবং আমাদের পঞ্চায়েত ভাইদের সাথে এবং আমাদের সিনিয়র বড় ভাইদের সাথে মোটামুটি সবার সাথে আলাপ হয়ে গেছে। আর ফাইনালি এবং যিনি খেলা দিবেন ওনার কাছে আমরা গেছি, উনি একদম উনি উৎসাহ দিয়ে বলেছেন, আমি সর্বদাই তোমাদের সাথে আছি, তোমাদের কি করতে লাগবে আমাকে বলবা, আমি অবশ্যই তোমাদের সাথে থাকবো। তো যে আমাদের এই খেলা উৎসাহ দিয়েছেন বা যার মাধ্যমে এই খেলাটা এই ভালো একটা অনুষ্ঠান হবে বা ভালো একটা খেলার শুভ শুভ মানে ছেলেরা যে খেলবে, ভালো একটা খেলা দেখতে পারবে, বা ইউনিয়নের অনেক আমার সিনিয়রও খেলতে পারে, আমার জুনিয়রও খেলতে পারে, আমার সমবয়সীও খেলতে পারবে, সকলেই খেলবেন। এবং এই খেলার যে মিষ্টি মুখ যিনি দিবেন বা যার নাম দিয়ে খেলা, এটা সম্পূর্ণ আপডেট দিয়ে দিব খেলা ছাড়ার আগেই। আজকে 25 ডিসেম্বর, এই 26 ডিসেম্বর এবং 27 ডিসেম্বরের মধ্যে সম্পূর্ণ রেজাল্ট পাবেন এবং টাই আমরা বিতরণ শুরু করে দিব। আর যার নাম দিয়ে খেলা ছাড়বো আমরা, যে মানবতা ফেরিওয়ালা, ওনার নামটা আমরা মেনশন করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খেলা রাখার জন্য বা খেলার জন্য সবাইকে উৎসাহ করার জন্য চাই এবং সবাই উৎসাহ হবেন, সবাই খেলাতে মনোযোগ দিবেন, সেটাও আমিও চাই। বা আপনাদের যারা ভালো খেলে তাদের দেখে আরও আরও ছেলেরা ভালো একটা খেলা আপডেট পেতে পারে, কারণ শিক্ষার কোনো শেষ নাই, খেলা দেখলে অনেকেই খেলা শিখতে পারবে। এটার জন্য সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। আর এই খেলাতে যোগদান দেওয়ার জন্য সবাইকে অনুরোধ করছি। ধন্যবাদ।